আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি থ্রি প্যাডের আলমারি আমরা ডেলিভারি দেব। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো অর্ডারই একটি আলমারি। তো আলমারিটা হলো যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো আজকের আমার এই আলমারিটি আমরা ডেলিভারি দিচ্ছি। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো সলিড চিটাগাং সেগুন কাঠের এবং ভিতরে সলিড চিটাগাং গামারি দেওয়া। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো এটা হলো আপনার হলো 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট একটি আলমারি। তো এই আলমারিটা হলো যদি আপনাদের পছন্দ হয় তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আপনারা হলো ওই ঢাকা ফার্নিচারে আসুন, উপজেলার সামনে ঢাকা ফার্নিচার আসলেই আমাকে পেয়ে যাবেন। তো এসে এখানে আপনি যে কোনো আপনার ফার্নিচার অর্ডার করতে পারবেন এবং চাইলে আপনারা যে কোনো ডিজাইন আপনারা দিলে আমরা বানিয়ে দিতে পারবো। তো এটা হলো আপনার হলো 6 ফিট বাই 6 ফিট আলমারিটা। তো এটা অর্ডার নেওয়া হয়েছে, তাই আমরা ফিনিশিং দিয়ে রেখেছি। তো আজকের আমরা ডেলিভারি দেবো, তাই আমরা ভিডিওর ভিতরে আপনাদের দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো ভিতরের ডেকোরেশনটা হলো এরকমের যে উপরে আপনার হলো শাড়ি রাখার হ্যাঙ্গার আছে এবং নিচে আপনার হলো শাড়ির ড্রয়ার আছে। এটা হলো শাড়ির ড্রয়ার, শাড়ির ড্রয়ারটা আপনার হলো, আর উপরে আপনার হলো হ্যাঙ্গার আছে। আর এখানে হলো আপনার হলো সেলফ দেওয়া আছে, তিনটি সেলফ, তিনটি সেলফ, একটি ক্যাশ ড্রয়ার দেওয়া আছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা হলো যদি আপনারা ডেকোরেশন, ভিতরের ডেকোরেশন যদি আপনারা কেউ চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন। যে এই ডেকোরেশন নেবেন না বা অন্য রকমের ডেকোরেশন নেবেন, তো আমরা করে দিতে পারবো। তো আপনারা আসুন, আসুন আপনারা ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। যে কে কি বলছে না না বলছে ওটা দেখার বিষয় না, আপনারা আসুন, আমরা কি দিচ্ছি আপনারা দেখুন এসে। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের নামে নকল ঢাকা ফার্নিচার আছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে আমাকে এখানে পাবেন। তো এসে আসুন, এসে দেখে শুনে তারপর আপনারা ফার্নিচার কিনুন। তো প্রিয় ভিউয়ার্স, আমি একটু সামনের থেকে দেখাচ্ছি আপনাদের। তো আপনারা একটু সামনের থেকে দেখুন। এটা হলো আপনার হলো উপরের কার্নিশটা হলো সোজা চাইছে, তাই আমরা লতা নকশা দিয়ে সোজা করে রেখেছি। তো এটা হলো আপনার হলো পাল্লার ডিজাইনটা সেম সেম ডিজাইন নিয়েছে। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনারা অর্ডার দিতে পারবেন এবং যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। যে এই যে সাইডের ফাইবারগুলা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ যে চিনে সে ফাইবার দেখলেই বুঝতে পারবে। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।